টানা কয়েকদিন হু হু করে বিশ্বব্যাপী বেড়েছে মূল্যবান ধাতু সোনার দাম। চলতি বছরের মাঝামাঝি সময়ে দাম অস্বাভাবিক রকম বৃদ্ধি পায়, যা এখনও অব্যাহত রয়েছে। নিরাপদ সম্পদ হওয়ায় সাধারণ মানুষের পাশাপাশি বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকও সোনা নিজেদের কাছে রাখে। সোনা মজুদ রাখলে মুদ্রাস্ফীতি এবং ভূ রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে সুরক্ষা দেয়। কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভ বিষয়ক ওয়েবসাইট বুলিয়ান ভল্টের তথ্য অনুযায়ী বিশ্বের যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি সোনা আছে। দেশটির রিজার্ভে বর্তমানে আছে আট হাজার একশত তেত্রিশ দশমিক পাঁচ টন সোনালী ধাতু। এসব সোনার বেশিরভাগ রাখা আছে ফোর্ট নক্স এবং নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভে। বর্তমান বাজারে এই সোনাগুলোর দাম এক ট্রিলিয়ন ডলারের বেশি। এরপর রয়েছে ইউরোপের দেশগুলো। জার্মানির কাছে তিন হাজার তিনশো একান্ন দশমিক ছয় টন, ইতালির কাছে দুই হাজার চারশো একান্ন দশমিক নয় টন এবং ফ্রান্সের কাছে আছে দুই হাজার চারশো সাতত্রিশ টন। এরপর সবচেয়ে বেশি সুইজারল্যান্ডের কাছে আছে এক হাজার উনচল্লিশ দশমিক নয় টন সোনা। এসব সোনার বেশিরভাগই ব্রেটন উডস যুগের। ওই সময় যুদ্ধ পরবর্তী সময়ে মুদ্রা ব্যবস্থার মেরুদণ্ড ছিল সোনা। এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে চীন। রিজার্ভ হিসেবে দেশটি এখন সোনাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা তাদের রিজার্ভে যুক্ত করেছে তিনশো একত্রিশ টন সোনা। এতে বেইজিংয়ের সোনার পরিমাণ দাঁড়িয়েছে দুই হাজার দুইশত উনআশি দশমিক ছয় টন। বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ ভারতের কাছে আটশো ছিয়াত্তর দশমিক দুই, জাপানের কাছে আটশো ছেচল্লিশ, তুরস্কের কাছে পাঁচশো পঁচানব্বই দশমিক চার টন সোনা রয়েছে। মধ্যপ্রাচ্যের মধ্যে সৌদি আরবের কাছে তিনশো তেইশ দশমিক এক টন সোনা গচ্ছিত রয়েছে। অপরদিকে জুলাই দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের কাছে আছে দুই দশমিক ছয়শো এগারো টন স্বর্ণ। স্বর্ণ সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।